আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে পরীক্ষিত একটি আমল নিয়ে আসছি। শত্রুকে চিরজীবনের জন্য দমন করতে পারবেন। আপনার বাড়ির পাশে শত্রু, বাড়ির শত্রু, আপনার নিজস্ব লোক শত্রু, আপনার শত্রু আপনাকে শুধু ক্ষতি করে যাইতেছে, তার জন্য কোনো আপনি প্রতিবাদ করতে পারতেছেন না, কারো কাছে বিচার দিলেও বিচার পাইতেছেন না। তো এগুলাকে কিভাবে দমন ধরাবেন বা কিভাবে শত্রুকে নিজের আয়ত্তে করে রাখবেন সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতেছি। সূরা নাস কোরআনের একটা আয়াত। এমন কোন লোক নাই মুসলিমের ভিতরে সূরা নাস সূরাটা জানে না বা কোরআনের আয়াত এটা একটা, আপনারা হয়তো জানেন। আর যদি না জানেন আপনার মোবাইলের ভিতরে সার্চ দিলে চলে আসবে সূরা নাস কি। আপনি সর্বপ্রথম 5 রাকাত নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। টানা 21 দিন নামাজ পড়বেন। টানা 21 দিন নামাজ পড়ার পরে প্রত্যেকটা নামাজের ভিতরে মুনাজাতের শেষে সূরা নাস 3 বার করে পড়বেন। এভাবে 41 দিন নামাজ পড়বেন আপনি। 41 দিন নামাজ পড়ার ভিতরে নামাজের 5 ওয়াক্ত নামাজ পড়ার পর মুনাজাতের শেষে আপনি সূরা নাসটা 3 বার করে পড়বেন। পড়ার পর শত্রু, যে শত্রু আপনার ক্ষতি করতেছে, আপনার ক্ষতি করছে বা করতেছে, তাদের নামটা নেবেন, নিয়ে বলবেন যে আল্লাহ, ওরা যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। এই কথা বলে সূরা নাস পড়ে আবার মুনাজাত ধরে মুখে এভাবে করবেন। এভাবে 3 বার বলবেন, দেখবেন আপনার শত্রু যত ক্ষমতাশালী শত্রুই হোক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা প্রমাণিত, এটা কোরআনের একটি আমল। তো আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।